আমার মাথার উপরে কচু গাছটা কত বড় কচু হয়েছে। এখন আমি এই কচুটা উঠামো। এই
পারবেন না,
এই দেখেন কত বড় কচু গাছটা। এই যে দেখেন একটা উঠাইছি। বাবা, আমি ইলিশ মাছ দিয়ে রানবো। ক্যামেরাম্যান কয়টা লমু?
দুইটা বা তিনটা লান।
বাবা আমার সমান, আমার চেয়ে বড় কচু, আমার সমান কচুগুলা, আমার চেয়েও লম্বা। ক্যামেরাম্যান কচু কচুগুলো বাঁধতে লইতে হইবে।
হয় ফেতরা ছাড়েন। এত কেউ লাগায় নাই নাকি?
হ্যাঁ
এত কেউ লাগায় না তো এমনি হয়েছে।
না না, এটা আজাই হয়, এই পানি কচু বেশিরভাগ আজাই হয়। তারপর হয়তো পূর্বের কোনো চারা টারা থাকতে পারে। এই পানি কচু কি একটা স্বাদ বলার মতো। বৌমা দেখো পেটে বাড়িটা পানি কচু আনছি, খেলা আমার সমান, আমার চাইতেও বড়, আমার চাইতেও বড়।
জি, এত বড় বড় কচু, আমার চাইতেও বড়।
আইজও এই কচু দিয়া ইলিশ মাছ দিয়া স্পেশাল একটা রান্না করবো। গোড়াটাও কাটো, বান্ডা কাটো, বাইন্দে তারপর লইয়েছি। খালি তুমি পাতাটা হালাই দেবা আর সব লবা।
গোড়ায় তো তরকারি এসে ভালোই।
হুম, এই লতি স্যার তো অনেকগুলো এগুলো।
এই মাছ নিয়েছে কত?
এই মাছ নেছে সাড়ে নশো টাকা কেজি, ছশো টাকা মাছের দাম।
হুম, মাছের তো অনেক দাম এখন।
এখন একটু নদীতে মাছ পরে কম, এই জন্যই মাছের দাম বেশি। এই নাও, এই এই দুটো কুটে কেটে গুছাই দাও আমারে। পানিটা গরম হয়ে গেছে, এখন আমি কচুগুলো দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আজকে দারুণ একটা মজার খাওয়া হবে।
বৌমা, গলা চুলকে আজ খাবো, কারণ এই যে ইলিশ মাছ, এইবার এই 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 বর্তমান বাজারে ইলিশ মাছ পাওয়া খুব কঠিন। ইলিশ মাছ যে পাইছি, আর এই ইলিশ মাছ দিয়ে কচু তরকারি রানবো, আর এই কচু তরকারিতে গলা চুলকেলে খামো না, ফালানো কোনো জিনিস ফালামো না।
ইলিশ মাছের খয়সের দাম আজকে এক টাকা করে হয়।
হ্যাঁ হ্যাঁ, কচু সেদ্ধ হয়ে গেছে, এখন ছেঁকে নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, পেঁয়াজ রসুন বাটা, রসুন কুচি, সমস্ত মশলা এখানে দেওয়া আছে। মশলাটা এখন কষাই নিলেই আমি মাছগুলো দেবো, তারপরে আমি কচুর শাক দেবো। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোরে ভালোভাবে কষাই নিতে হবে, কষাই নিয়ে তারপর আমি কচুর শাকগুলো দিয়ে দেবো। ইলিশ মাছের ঘেরানেই কিন্তু দুই তিন প্লেট ভাত খাওয়া যায়। মাছগুলা ভুনা হয়েছে, এখন আমি কচুর শাকগুলো দিয়ে দেবো। ইলিশ মাছটা কিন্তু গলাইয়েই দিছি, একবারে শাকের সাথে মিশে গেছে। ভাত দিয়ে পরে খামু, আগে এখন একটু খাইয়ে নিই। ইলিশ মাছটা এমনি স্বাদ, মাছের মাছের মধ্যে স্বাদ বেশি, তাই ইলিশ মাছ দিয়ে কচুর শাক রানলে তো বোঝিনি যে কি মজা হয়েছে। আমি মজা মানে আর প্রকাশ করতে পারতেছি না এত বললে। আগামী দিন নতুন কোনো ভিডিওতে দেখা হবে।